এত বৃষ্টি শুরু হয়েছে, সব বসে রয়েছে। আমরা দেখো আমার মাথার টুপিগুলো তো হেভি সুন্দর হয়েছে, তাই না? আর দুষ্টু এখান থেকে উঁকি মারছে, মা পকাকে রেইনকোট পরিয়ে দিচ্ছে। তো হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি আর আশা করছি তোমরাও ভালো আছো। দেখো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি হচ্ছে শ্রীনিবাস, মানে শিবনিবাস। তো আমরা বেরোবো তার আগেই মানে ঝড়ে হয়ে এত বৃষ্টি শুরু হয়েছে 5টা থেকে। তো সেই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি যে ভিজতে তো হবেই, তাহলে চলো বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ি। তো এখন আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নানে। তো গঙ্গা স্নান করে টুরেই বেরোবো। আর যদি বৃষ্টি হয় এমন তাহলে আর হেঁটে যাব না, তাহলে গাড়িতে করেই যাব। আর এখানে আমরা দেখো যাচ্ছি এখন। আর সবাই এখন গঙ্গা স্নানে নেমে গেছে। আর এগুলো দেখতে ঘোলা লাগছে কারণ ফোনটা প্যাকেটের মধ্যে ঢোকানো ছিল, তার জন্য দেখতে ঘোলা লাগছে। আর আমি বলছি ওদের ডুব দে ডুব দে, কে স্নান করছিস না কেন, দাঁড়িয়ে রয়েছিস। আর তারপরে আমরা স্নান টান করে এখন এই যে ইসের থেকে কৃষ্ণনগর থেকে আমরা যেহেতু অনেকটাই বৃষ্টি পড়ছিল তার জন্য আমরা স্বরূপগঞ্জ ঘাট থেকে কৃষ্ণনগর অবধি গাড়িতে এসেছিলাম। আর এইখানে আমাদের সাথে একটা ঘটনা ঘটে যায়, আমাদের টোটোটা পুরো একদম পাল্টি খেয়ে যায়। আমরা সবাই মিলেই টোটো নিচে পড়ি। তো সবার তেমন কিছু হয়নি, সবার একটু একটু করে লেগেছে। ভোলানাথের কৃপায় আর জগন্নাথের কৃপায় কিছু হয়নি, হালকার উপর দিয়েই চলে গেছে। তো তারপর থেকে কৃষ্ণনগর থেকেই আমরা হাঁটা শুরু করি। আর আমরা যখন কৃষ্ণনগর থেকে হাঁটা শুরু করেছিলাম তখনও কিন্তু বৃষ্টি পড়ছিল। আর আমার বাবু, আমি ভাবতে পারিনি যে ও হেঁটে যাবে, ও কিন্তু সারা রাস্তাটা পুরো হেঁটে হেঁটেই আমাদের সঙ্গে যাবে বলেছে আর আমাদের সঙ্গে যাচ্ছে। আর জলের ড্রামগুলোও আমরা নিয়ে নিয়েছি সবাই একটা একটা করে। আর ও বাবুটা বলছে আমার কাছে দে, আমার কাছে দে, দেখো ও বলছে না আমারটা আমিই নেব। আর বৃষ্টি পড়ছিল দেখে ওকে রেইনকোটটা পরিয়ে দিয়েছিলাম। আর আমরা সবাই তো ভিজা গায়ে গামছা, আর ওর জামা কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। ও শুকনো কাপড়েই যাচ্ছিল আর আমরা সবাই ভিজা কাপড়ে। আর ওর জলের ড্রামটা ও টানছিল, বলছে, আমি বলছিলাম ওকে বারবার করে যে আমার কাছে দিয়ে দে, আমি একটু টেনে দিই, কষ্ট হচ্ছে তোর। বলছে না না আমিই টানবো। আর এই সোমবারটা অত ভিড় হয়নি, হালকা আমরা ভেবেছিলাম যে অনেক ভিড় হবে, কিন্তু সেরকম কোনো ভিড় হয়নি। তো আমরা একটু যাওয়ার সময় একটু ভয় ভয়ও পাচ্ছিলাম। তারপরে যেহেতু আমরা বাড়ি থেকে 2টোর সময় খেয়ে বেরিয়েছিলাম। আর ওই দেখো ওই দাদুটার দেখো কত শক্তি, দাদুটা ওই লাস্টে আমরা ওই দাদুর সঙ্গেই গিয়েছিলাম সবাই মিলে।
ওই দাদুদের সাথে চলে যাচ্ছে, কষ্ট হয়নি কিন্তু খেতে।
আর এইখানে সবাই একটু হালকা টিফিন করে নিয়েছিলাম।
সবাই এখন টিফিন করছে।
ভাবছিলাম যে আমরা রাস্তায় কোনো খাবার পাবো, মানে রুটি টুটি এইসব কোনো কিছু পাবো, কিন্তু রাস্তায় আমরা এইসব কোনো কিছুই পাইনি। তার জন্য আমরা শুধু ওই চিড়া ভাজা, একটু বিস্কুট এইসব খেয়েই আমরা গেছি। আর পকার জন্য পকা শুধু বিস্কিট খেয়েছে আর একটা চিপস খেয়েছে।
এখন কোথায় আমরা? বীরপুর না?
আর আমরা এখন বেরিয়ে পড়বো এইখান থেকে, ওই দাদুদের ধরবো, কারণ আমরা একা একাই পড়ে গেছিলাম।
হ্যাঁ, ঢুকবো এখন ভিতরে।
আর সবাই এখানে খাওয়া দাওয়া সেরে আমরা আবার সেই হাঁটা শুরু করেছি। আর এখানে পেয়ার শীত লেগে গেছিলো, তার জন্য আমাদের কাছে বিছনার চাদর ছিল দেখে ও আবার বেডশিটটা বের করে গায়ে দিয়ে নিয়েছিল। আমরা শুধু ভাবছিলাম যে সবার জ্বর না আসে। আর বৃষ্টিটাও কমে গেছিলো, এখন কোনো বৃষ্টি পড়ছিল না, তো আমরা সবাই এমনিই হাঁটছিলাম। সবাই দেখতে পাচ্ছ বাবু রেনকোট খুলে ফেলেছিল, আর বাবু হাঁটতেই পারছিল না।
বাবার কত শালি, বাবার কত শালি, পার করেগা পার করেগা পার করেগা পার করেগা পার করেগা পার করেগা। আরে ওরে ধাক্কা দিস না, ও তো একটু ফাঁকা ফাঁকা হয়ে আস। পা তো চলে না, জলদি চলো।
এবারে এই লাইনে তিনবার হাঁটতে হইতো।
আমরা অন্ধকারে সবাই এখানে বসেছি, এখন কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারে। আর মাত্র 9 কিলোমিটার আছে আমাদের যেতে বাকি।
এখানে বলো না,
তুমি একটু বসলা না, আবার একটু পরে ছেলেকে কোলে নিতে হবে।
অবস্থা খারাপ হয়ে গেছে আমার।
আপনি কিছু বলবেন?
না, কিছু বলার নেই আমার।
আমারও কিছু বলার নেই,
না, অথচ পায়ে আপনার তো একটু কিছু বলার দরকার ছিল, মানে থাকার দরকার ছিল।
বাবা স্প্রে দাও তো, দাও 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 না।
যা বলার পরে বলে নেবো, তাই না? সবাই আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে, শুধু এই দাদু আছে, আর রাস্তা পুরো ফাঁকা। আমাদের আর চলছে না,
না না, খারাপ না আছে। ওই যে ওই যেখানে পুজো হচ্ছিল না, ওই একটা ইয়ে,
আমাদের আর চলছে না শরীর, আমরা বসে পড়েছি। আর আমাদের আর আধা ঘন্টা মতো লাগবে যেতে। তো ওই আধা ঘন্টা দেখি কত দূর কি যেতে পারে, আধা ঘন্টা জায়গা 2 ঘন্টা লাগবে আমাদের যেতে। সবার একদম হাল বেহাল হয়ে গেছে, অবস্থা খারাপ।
দাদুর বাড়ি কোথায়?
আমার বাড়ি আড়ংঘাট।
পায়ে ব্যথা।
না, গলায় বলে বলতে পারো, টিপে দেবো, কোনো ব্যাপার না।
দে তো টিপে আমার ঘাটটা।
গলায় বলেছি, ঘাড়ে না।
ওই তো এটাই তো গলার মধ্যেই পড়ে, এই যে এটা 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 গলার এইখানটা পড়ে। আমার ছেলের পাটা টিপে দে, আমার ছেলেটা সারা রাস্তা হেঁটে এসেছে।
ওই জন্য তুমি তো আছো না।
তো এখন বাজে 2:49, আর এখন আমরা ঢুকে গেছি শিবনিবাস মহাশ্মশান। তো এই পাশটায় হচ্ছে শ্মশান, আর এইখান থেকে মাত্র আর কয়টুকু সেটা তোমরা জানো, আমরা প্রথমবার এসেছি, সেটা বলতে পারছি না কইটুকু। আর ওই যে ওরা সবাই সামনে চলে গেছে, এখন আমিও যাচ্ছি। আর ওইখানে জানি না কেমন ভিড় হবে, ভিডিও করতে পারবো কি পারবো না, দেখা যাক। যতটুকু পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব। মন্দিরে চলে এসেছি, সবাই ওই যে লাইন দাঁড়িয়েছে, এখনো গেট খুলেনি, 5টার সময় গেট খুলবে। তো সবাই যাচ্ছে, সবাই এখানে আশেপাশে বিশ্রাম নিচ্ছে। আর এই সোমবার খুব কম ভিড় হয়েছে, কারণ লাস্ট সোমবার হচ্ছে বেশি হয় ভিড়। আমরা এখন এই লাইনে দাঁড়াবো। পিঙ্কি কোথায় গেল রে? শুয়ে পড়েছে, দেখা যাচ্ছে না।
পিঙ্কি ওখানে গন্ধ শুকছে। একটু ভিডিওটা
আর এখানে আমরা বাড়ি থেকে যে প্লাস্টিক নিয়ে এসেছিলাম সেটা বিছিয়ে আমরা সবাই মিলে শুয়ে পড়েছি। আর এখন পিঙ্কি তো ঘুমিয়েই পড়েছে, পক্কা, পিঙ্কি, দিয়া ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। ঠান্ডা লাগছিল দেখে বিছানার চাদর ছিল দেখে ওইগুলো ওরা গায়ে দিয়ে শুয়ে পড়েছে।
ফোন দেখায় ব্যস্ত সব।
আমি আবার একটু ভিডিও করছিলাম, আমি উঠে তারপরে আবার বসেছিলাম।
এটা কি গান?
তারপরে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে, মানে ভাই ওদের সঙ্গে দেখা হয়ে গেছে, এরা সব এসেছিলো, তো ওরাই লাইন দাঁড়িয়েছিল। তো পরে আমাকে ফোন করে ডাকছে যে আসো লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো যেহেতু ওরা ছিল দেখে তাই ওরা লাইন আগে আগে দাঁড়িয়েছে, তার জন্য আমরাও লাইনটা আগে আগে পেয়ে গেছিলাম। কারণ কালকে রাত্রে এসে আমরা কেউ লাইন দাঁড়িয়েছিলাম না, ওইখানে সোজা সবাই গিয়ে শুয়ে পড়েছিলাম তার জন্য। আর ওরা এসে লাইন দাঁড়িয়েছে, আমরা তারপরে লাইনে গিয়ে দাঁড়িয়েছিলাম।
এরা শুধু জল খেতে পারে।
পক্কা এখানে ঘুমিয়ে পড়েছিল, আর মন্দিরের গেট এখন খুলে দিয়েছে, এখনই লাইন টানা দেবে। আর আমাদের লাইন ওইখানটায়, ওই যে। এদের কি কষ্ট হয়েছে সত্যি।
বাবার ভক্ত।
এখন মনে হয় চক ওরা ঘুরবে, নাচবে মনে হয় এখন।
পায়ে আর বল নেই।
চলো চলো চলো।
ভয় দেখে উঠবে কিন্তু।
কি হয়েছে? অসুবিধায় পড়ে গেছে। ছোট শিবলিঙ্গটা তাই না? ওইখানেও ঢালছে।
এইখানে ঢেলে দেবো সব।
এই
পিক আপ থেকে আর যদি এর পরের বারও সালা এক্সাম পড়ে তাহলে ব্যাড লাক। তবে এরকম ভাবে আবার আসবো 3 নম্বর দিন প্রথম দিন আমরা চলে যাবো, আবার পিক আপ তুলে নেবো, আবার পিক আপ তুলে চলে আসবো।
অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছে, ওরা আগে থেকে সব শেষ হয়ে গেছে।
একটা ভিডিও বল বাপন, আমার ফোনে চার্জ নেই, ফোন দিয়ে দাও।
সুযোগ হয়ে গেছে।
ওই গেটের কাছে করবো।
থাকবে এখন কি এইভাবে অন করা থাকবে, হাতে থাকবে, বোঝা যাবে না। উঁচু করবে না, উঁচু করবে না।
লেডিস ফার্স্ট, কিচ্ছু করতে পারবো না তুমি, খেলা ঘুরে বেরিয়ে চলে যাবে।
তো আমাদের জল ঢালা হয়ে গেছে, মানে আমি, পিয়া আর পফা জল ঢেলে এদিকে সামনে বেরিয়ে পড়েছি। আর পিঙ্কি আর হচ্ছে তোমাদের আমি দাদা ওইখানে জল ঢালছে, ওই যে উপরে উঠলো, দেখতেই পাচ্ছ যে অরেঞ্জ কালারের ওরা উঠেছে।
ওই যে
আর আমার ওই পাশ দিয়ে আমাদের ভিডিও করতে দিচ্ছিল না, দেখেছোই তো তোমরা, তার জন্য আমি এই পাশটায় এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করছিলাম যে তোমাদেরকে দেখাবো, তার জন্য ভিডিও ই করে। তো এখান থেকে তারপরে ওরা জল ঢালার পরে আমরা অন্য আর এক জায়গায় গেছিলাম জল ঢালতে। তো চলো দেখতে থাকো।
পিঙ্কি কই?
পিঙ্কি তো এর ভিতর ঢুকলো জল ঢালতে। এখন চলে এসেছে এটা আর একটা মন্দিরে, এইখানে আমরা আবার জল ঢালবো। বড় মন্দির থেকে ঢালার পরে এখানে চলে এসেছি।
না এখন যায়নি, ছেলেটা আসুক। ছেলে বললো ছিল ছিলাম ছাড়টা করে।
না দেখি কোন দিক দিয়ে যাবো।
আমি কাল যখন যাই তাকালাম, দেখলাম সব ওই রান্না করা লোক আছে।
হ্যাঁ ওটা রয়েছে, হ্যাঁ এখন রান্না আমার চড়া নিয়ে গেছে, 5টা 10টা আমার নিয়ে
আসেনি।
জল ঢালার কোথায় এখানে?
গেছে।
কি হলো? ফোন অফ করো।
এখানে জল ঢালে না।
এই তো জলের পাশে আছে।
জল তো ওই মধ্যে।
আর এটা হচ্ছে রামসীতা মন্দির, মানে দুটো শিবলিঙ্গ ছিল বড় বড়, বড় একটা, তারপরে দ্বিতীয় আর একটা ছিল, সেটাই যাইনি আমি, পিঙ্কি গেছিল। আর এটা হচ্ছে রামসীতা মন্দির, আর এই তার পাশটাই এই শিবলিঙ্গ দুটো ছিল, তো সেখানেই আমরা এসেছিলাম জল ঢালতে। জল ঢালার পর এখানে ব্রাহ্মণ বসেছিল, তো ওদের নামে একটু পুজোও দিয়ে নিলাম সেই সাথে। তো আমাদের জল টল ঢালা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন এখানে বসে রয়েছি মন্দিরের সামনে, এইখানে ফাঁকা জায়গাটায়। আর পিয়া গেছে প্রসাদ আনতে, আমাদের প্রসাদ আনা হয়ে গেছে, ও গেছে এখন। বাবু তো আর পারছে না, বাবুর এখন ঘুম পেয়েছে।
ঘুম চলে গেছে। তো এখন আমরা সোজা চলে যাব নন্দিতাদের বাড়ি। এখানে একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ, বাঁশের ব্রিজ। তো বাঁশের ব্রিজটা পার হয়ে আমরা টোটো ধরে চলে যাব। তো চলো যাওয়া যাক। এই পুকুর থেকে স্নান করে সবাই জল নিয়ে যায় বাবার মাথায় ঢালতে। আমরা এখন এই ব্রিজটা পার হব।
এখানে কিন্তু ফাঁকা আছে, রাস্তায় পা ঢুকে যাবে কিন্তু।
এটা কি ভাই, নদী? ঝিল টাইপের না? বদ্ধ নেই বলা যায় কি?
আমাদের তো এমনি সময় চলছে না।
জয় নৃসিংহদেব।
জয় বজরংবলী। সাবধানে পৌঁছে মহাদেবকে আগে ডাক। মহাদেব দেখেছি।
বসো।
তো আমরা এখন টোটোতে উঠে গেছি, একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ওদের বাড়িতে গিয়ে।
বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে।
আর সকালবেলা পুরো দেখো কুয়াশা পড়ে গেছে, যেতে যেতে দেখতে ভালোই লাগছে একদম।
মরে যাবে কিন্তু ভিডিও ছাড়বে।
এখনই কুয়াশা পড়ে গেছে। তো এখানে এসেই আমরা সবাই আগে স্নান করে নিয়েছিলাম। আর এখানে মাসিকে ফোন করে বলে দেওয়া হয়েছিল, মাসি তো খাবার রান্না করে রেডি হয়ে বসে রয়েছে। তো এসেই স্নান করে আমরা খেতে বসে পড়েছি। আর নন্দিতা সবাইকে আমাদের খাবার দিচ্ছিল।
দাঁড়া দাঁড়া ভাই, ডাল নিয়ে দিচ্ছি তোকে।
কি খাওয়া খাচ্ছে ওরা, বাবারে বাবা।
নিজেরটা তোলো না, তাহলে বুঝবা কি খাওয়া খাচ্ছি। নিজের পাতে দেখাও।
আমার পাতে নেই, দেখিস না আমি কোন কটা ভাত।
এক থালা অলরেডি শেষ হয়ে গেছে, এটা দ্বিতীয় নাম্বার।
আমরা খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দুপুরের খাওয়া দাওয়া আবার করে এখন একটু বেরিয়েছি ঘুরতে। তো ওরা সবাই চলে গেছে আগে হাঁটতে হাঁটতে, আর এখানে বাবু হাঁটতে পারছে না পা নিয়ে, তার জন্য আমি সবার পিছনে পড়ে গেছি। আর এই ফুলগুলো তুলেছি, দেখো কি সুন্দর লাগছে। এই ফুলের নাম কে কে জানো আমাকে একটু বলো। আমরা তো এটাকে পেঁয়াজ ফুল বলি, যে এটা হচ্ছে এর হচ্ছে যে গোড়াটা আছে ওটা পেঁয়াজের মতন দেখতে হয়, তার জন্য এটাকে পেঁয়াজ ফুল বলি। কি হয়েছে?
আমাকে বলে নাও হাঁটতে পারছি।
তাই?
এই ফুল গাছ।
আর আমাদের সবার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কি বলবো। তাও মানে মজা পেয়েছি, ভালো লেগেছে। খারাপ হলেও মজা পেয়েছি, ভালো লেগেছে, তার জন্য আবার আসবো পরের বার, এইখানে না হোক অন্য জায়গায়। তারপরে আমরা একটু এদিক দিয়ে সারা পাড়াতে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, হাঁটতে পারছিলাম না, তারপরেও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। আর এইবার বাবুকে নিয়ে নিই, কারণ বাবু হাঁটতে পারছিল না একদমই। ওর সবথেকে কষ্ট বেশি হয়েছে, কারণ ও বাচ্চা মানুষ, আমাদেরই কত কষ্ট হয়েছে, আর ও তো সেখানে বাচ্চা, তাহলে ও এত দূর আসতে পেরেছে এটাই। যখন আমরা ঘুরতে গেছিলাম, ঘুরতে গিয়ে একটা জিনিস দেখে আমার খুব পছন্দ হয়েছে, তো তোমাদের দাদার কাছে বায়না করি, তো তোমাদের দাদা আমাদের এটা কিনে দেয়। তো জিনিসটা তোমাদেরকে দেখাবো।
আর সত্যিই ভাবিনি বাবুর এতটা মানে আসতে পারবে এতটা দূর। যাই হোক, আমার ছেলে আসতে পেরেছে, এটাই আমি ধন্য। আর এই জিনিসটা হচ্ছে এনেছি, এটা হচ্ছে আমি কদিন ধরেই শুধু স্বপ্ন দেখছি শুধু সাপ আর সাপ, তার জন্য ভাবলাম যে ভোলানাথের জন্য একটা সাপ নিয়ে যাই, অনেক দিনের ইচ্ছে ছিল, তো তার জন্য একটা ভোলানাথের জন্য সাপ নিয়ে নিয়েছি।
এটা ফাঁকা করে
আর এইটা হচ্ছে নিয়েছি রাধা মাধবের জন্য, দুই গোপালের জন্য আগে নিয়েছি, তো দু গোপালের আছে, ছোট গোপালের বড় গোপালের আছে। আর এটা হচ্ছে রাধা মাধবের জন্য নিয়েছি।
বাবা নিয়ে।
তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।